একসময় জর্ডান ছিল প্রাচীন সভ্যতার ক্রসরোড, যেখানে রোমান, নাবাতীয় ও ইসলামী সভ্যতার পদচিহ্ন মিশে আছে মরুভূমির বালিতে। বিভিন্ন সময় জর্ডান ছিল বিশ্ব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মঞ্চ, যেখানে নাবাতীয় বণিকদের ক্যারাভান, রোমান সৈন্যদের পদধ্বনি এবং ইসলামী সভ্যতার জ্ঞান পিপাসুদের আলোচনা ধ্বনিত হয়েছে। আজ এই ভূমি দাঁড়িয়ে আছে গর্বিত এক আধুনিক রাষ্ট্র হিসেবে, যেখানে প্রাচীন পেট্রার গোলাপি পাথরের নকশা পাশাপাশি শোভা পায় Amman এর অত্যাধুনিক গগনচুম্বী অট্টালিকাগুলোর সাথে। কিন্তু কিভাবে ঘটল এই রূপান্তর? আজকের ভিডিওতে আমরা জানব জর্ডানের ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি ও দর্শনীয় স্থান সম্পর্কে। ভিডিওর শেষে থাকবে জর্ডানের কিছু ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। জর্ডান একটি প্রাচীন ইতিহাসে মোড়া, রাজকীয় ঐতিহ্যে গড়া এবং ভৌগোলিক বৈচিত্র্যে ভরপুর মধ্যপ্রাচ্যের দেশ। আনুষ্ঠানিকভাবে এটি হাশিমাইট কিংডম অফ জর্ডান নামে পরিচিত। দেশটি আরব উপদ্বীপের উত্তর পশ্চিম অংশে অবস্থিত এবং এটি পুরোপুরি স্থলবেষ্টিত, অর্থাৎ চারপাশে কোনো বিস্তৃত সাগর বা মহাসাগর নেই। তবে এর দক্ষিণ পশ্চিম প্রান্তে লোহিত সাগরের একটি ছোট্ট উপসাগরীয় অংশ রয়েছে, যেটি আকাবা উপসাগর নামে বেশ পরিচিত। এই ক্ষুদ্র উপকূল রেখাই জর্ডানকে সামুদ্রিক বাণিজ্যে যুক্ত করার জন্য একমাত্র সুযোগ এনে দেয়। জর্ডানের উত্তরে রয়েছে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া, পূর্ব দিকে ইরাক, দক্ষিণে বিশাল সৌদি আরব এবং পশ্চিমে রয়েছে ফিলিস্তিন ও ইসরায়েলের সীমান্ত, যা এই দেশকে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক অক্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। ওই কৌশলগত অবস্থানের কারণেই জর্ডান বহু শতাব্দী ধরে বিভিন্ন সাম্রাজ্য, ধর্ম ও জাতিগোষ্ঠীর ক্রসরোডে পরিণত হয়েছে। মোট আয়তনের দিক থেকে জর্ডান উননব্বই হাজার তিনশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা তুলনামূলকভাবে দক্ষিণ কোরিয়ার আয়তনের কাছাকাছি। যদিও আয়তনে এটি বড় কোনো দেশ নয়, কিন্তু এর ভেতরে রয়েছে বিস্তীর্ণ মরুভূমি, উপত্যকা, পাহাড় এবং উর্বর কৃষিভূমির অপূর্ব সংমিশ্রণ। এর পশ্চিম প্রান্তে রয়েছে বিখ্যাত জর্ডান উপত্যকা, যেখানে পৃথিবীর নিম্নতম ভূমি ডেড সি বা মৃত সাগর অবস্থিত। দেশটির রাজধানী Amman একটি পাহাড়ি শহর, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো সত্তর মিটার উঁচুতে অবস্থিত। এখানে জর্ডানের পতাকাকে দেখতে পাচ্ছেন। জর্ডানের ইতিহাস হাজার বছরের এক বিস্ময়কর ভ্রমণ। এই অঞ্চল মানব ইতিহাসের এক আদিম আবাসভূমি। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুযায়ী জর্ডানে মানুষের বসতি প্রায় নয় হাজার বছর আগেও ছিল। এখানকার পেট্রা নগরী, যা আজ ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য, একসময় ছিল প্রাচীন নবাতীয় সভ্যতার গৌরবময় রাজধানী। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে আলেকজান্ডার the গ্রেটের অধীনে জর্ডান এসে পড়ে হেলেনিস্টিক সভ্যতার আওতায়। এরপর একে একে রোমান, বাইজান্টাইন এবং ইসলামী খেলাফতের শাসন জর্ডানের ভূমিতে ছাপ রেখে যায়।
ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম আরব বাহিনী বাইজান্টাইন সাম্রাজ্যের কাছ থেকে এই অঞ্চল দখল করে নেয়। এরপর জর্ডান উমাইয়া, আব্বাসীয় ও পরে ওসমানীয় শাসনের অন্তর্ভুক্ত হয়। প্রায় চার শতাব্দী ধরে ওসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত থাকার পর প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বাহিনী ও আরব বিদ্রোহীরা মিলে ওসমানীয়দের পরাজিত করে। ওই আরব বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন শেরিফ হুসাইন ইবনে আলী, যিনি হাশেমাইট বংশের লোক। সেই বংশধারায় পরবর্তীতে জর্ডানের রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। উনিশশো একুশ সালে ব্রিটিশরা ট্রান্স জর্ডান নামে একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল গঠন করে, যার শাসক নিযুক্ত হন আবদুল্লাহ ইবনে হুসাইন। পরে উনিশশো ছেচল্লিশ সালে জর্ডান সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করে এবং আধুনিক হাশেমাইট কিংডম অফ জর্ডান জন্ম নেয়। রাজা আবদুল্লাহ প্রথম হন দেশের প্রথম রাজা এবং তার বংশধরেরাই এখন পর্যন্ত রাজ্য পরিচালনা করছেন। তবে স্বাধীনতা মানেই স্থায়ী শান্তি ছিল না। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠিত হলে এর পরপরই শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, যার পরিণতিতে লক্ষ লক্ষ ফিলিস্তিনি শরণার্থী জর্ডানে আশ্রয় নেয়। এরপর উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে জর্ডান পশ্চিম তীর হারায়। তবে এর চেয়েও বড় একটি ঐতিহাসিক ঘটনা ঘটে উনিশশো চুরানব্বই সালে, যখন জর্ডান ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করে। মিশরের পর আরব বিশ্বের দ্বিতীয় দেশ হিসেবে এই উদ্যোগ নেয় জর্ডান। রাজা হুসাইনের দীর্ঘ সাতচল্লিশ বছরের শাসনামল ছিল দেশের ইতিহাসের এক স্থিতিশীল পর্ব, যার পর উনিশশো নিরানব্বই সালে তার পুত্র রাজা আবদুল্লাহ দ্বিতীয় সিংহাসনে আসে। আধুনিক জর্ডান তার শাসনামলেই ধীরে ধীরে সংস্কার ও উন্নয়নের পথে এগিয়ে যেতে থাকে, যদিও দেশটি এখনও নানা অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়েছে। জর্ডানের রাজনীতি ও সরকার কাঠামো একটি ব্যতিক্রমধর্মী মিশ্রণ, যেখানে আধুনিক গণতন্ত্রের কিছু রূপ থাকলেও বাস্তব ক্ষমতা কেন্দ্রীভূত রয়েছে রাজপরিবারের হাতে। এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র হলেও কার্যত বাদশাহ দেশটির সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি। বর্তমান রাজা দ্বিতীয় আবদুল্লাহ উনিশশো নিরানব্বই সালে তার পিতা বাদশাহ হুসেইনের মৃত্যুর পর সিংহাসনে আরোহণ করে। জর্ডানের সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট। একদিকে রয়েছে প্রতিনিধি পরিষদ বা হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, যাদের একশো তিরিশ জন সদস্য সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন। অন্যদিকে রয়েছে সিনেট বা হাউস অফ নটেবলস, যার পঁয়ষট্টি জন সদস্য নিযুক্ত হয় সরাসরি রাজা কর্তৃক। যদিও নির্বাচন নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়, তবে সংসদের ক্ষমতা সীমিত এবং অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে রাজা এবং রাজপরিবারের প্রভাবই মুখ্য থাকে। জর্ডানের বিচার ব্যবস্থা এক বহুমাত্রিক কাঠামোর ওপর দাঁড়ানো। এখানে ইসলামী শরিয়া আইন, নেপোলিয়নিক কোড এবং অটোমান সাম্রাজ্যের প্রাচীন আইনের সমন্বয়ে গঠিত একটি জটিল আইনি কাঠামো বিদ্যমান। রাজনৈতিক দল ও মতাদর্শের প্রকাশ থাকলেও মত প্রকাশের স্বাধীনতা সীমিত। সংবাদ মাধ্যম ও রাজনৈতিক বিরোধীর ওপর সরকার ও গোয়েন্দা সংস্থার কড়া নজর রয়েছে। তবে তুলনামূলকভাবে জর্ডান মধ্যপ্রাচ্যের অনেক দেশের চেয়ে স্থিতিশীল ও সহনশীল। এর একটি বড় কারণ হল রাজ পরিবারের প্রতি সাধারণ জনগণের আস্থা এবং তাদের ঐতিহাসিক ভূমিকা। এটি জাতিসংঘের শান্তিরক্ষী কার্যক্রমেও সক্রিয় ভূমিকা পালন করে আসছে এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব বজায় রেখেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে। জর্ডানের অর্থনীতি একটি অনন্য বাস্তবতায় গড়ে উঠেছে। মধ্যপ্রাচ্যের অনেক দেশের মতো প্রাকৃতিক খনিজ সম্পদের ওপর নির্ভরশীল না হয়ে জর্ডান অর্থনীতিকে স্থিতিশীল রাখতে মূলত সেবা খাতের ওপর নির্ভর করেছে। বর্তমানে দেশটির মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রায় সাতষট্টি পার্সেন্ট এই খাত থেকে আসে, যা দেশের অর্থনৈতিক অবকাঠামোর কেন্দ্রে রয়েছে। স্বাস্থ্যসেবা, শিক্ষা খাত, আর্থিক সেবা, পর্যটন ও তথ্য প্রযুক্তি এসবই জর্ডানের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বর্তমানে জর্ডানের মোট জিডিপি প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় চার হাজার দুইশো ডলার। দেশটির মুদ্রা জর্ডানিয়ান দিনার, আন্তর্জাতিকভাবে শক্তিশালী একটি মুদ্রা, যার মান প্রায় এক দিনার সমান এক দশমিক চার এক মার্কিন ডলারের কাছাকাছি। এক জর্ডানিয়ান দিনার সমান একশো বাহাত্তর টাকা। দেশটির প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে ফসফেট ও পটাশ, ঔষধ শিল্প এবং ফার্মাসিউটিক্যাল পণ্য, তৈরি পোশাক ও বস্ত্রশিল্প, প্লাস্টিকজাত পণ্য ও বিভিন্ন ধরনের সার। অন্যদিকে আমদানি খাতে জর্ডান অধিকাংশ সময় নির্ভর করে পেট্রোলিয়াম ও খনিজ জ্বালানির ওপর, যেহেতু দেশটিতে নিজস্ব জ্বালানি সম্পদের ঘাটতি রয়েছে। এছাড়া যানবাহন, বৈদ্যুতিক যন্ত্রপাতি, খাদ্যশস্য বিশেষ করে গম ও চাল, লোহা, ইস্পাত, চিকিৎসা সরঞ্জাম ও প্লাস্টিক জাতীয় পণ্য জর্ডানের প্রধান আমদানিকৃত সামগ্রী হিসেবে বিবেচিত হয়। জর্ডানের জনসংখ্যা প্রায় এগারো মিলিয়ন, যার মধ্যে তিন মিলিয়নের বেশি ফিলিস্তিনি ও সিরিয়া শরণার্থী। জনসংখ্যার আটানব্বই পার্সেন্ট মুসলিম, যারা প্রধানত সুন্নি, এবং দুই পার্সেন্ট খ্রিস্টান। আরবি সরকারি ভাষা হলেও ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। জর্ডানের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত, সাক্ষরতার হার আটানব্বই শতাংশ। স্বাস্থ্য খাতেও জর্ডান অঞ্চলের মধ্যে অগ্রগণ্য, গড় আয়ু চুয়াত্তর বছর। জর্ডানের সংস্কৃতি আরব ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণ। দেশটির জাতীয় পোশাক পুরুষদের জন্য কাফিয়া অর্থাৎ লাল সাদা চেক স্কার্ফ ও দিশদাসা অর্থাৎ লম্বা সাদা জুব্বা, নারীদের জন্য ঐতিহ্যবাহী কালো আবায়া। জর্ডানীয় রন্ধন প্রণালীতে মানসাফ অর্থাৎ ল্যাম্বো ও দই দিয়ে তৈরি জাতীয় খাবার এবং ফালাফেল বিশেষ জনপ্রিয়। জর্ডানের সামরিক বাহিনী আঞ্চলিক স্থিতিশীলতার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। দু হাজার পঁচিশ সালের হিসেবে দেশটির সক্রিয় সামরিক কর্মীর সংখ্যা এক লক্ষ পাঁচশো জনে পৌঁছেছে, যেখানে রিজার্ভ বাহিনীতে রয়েছে আরও পঁয়ষট্টি হাজার জন। প্রতিরক্ষা খাতে বরাদ্দকৃত বাজেট বর্তমানে দুই দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা জাতীয় জিডিপির প্রায় পাঁচ পার্সেন্ট। রয়্যাল জর্ডানিয়ান এয়ারফোর্স তাদের বহরে আশিটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান এবং নতুন অর্জিত বারোটি Airbus A three two zero military transport যানবাহন নিয়ে শক্তিশালী অবস্থান বজায় রেখেছে।
জর্ডানের সাংস্কৃতিক উদযাপন দেশটির সমৃদ্ধ ঐতিহ্যের জীবন্ত প্রকাশ। জেরাশ উৎসব দু হাজার পঁচিশ সালে তার চল্লিশতম সংস্করণ উদযাপন করতে যাচ্ছে, যেখানে তিরিশটিরও বেশি দেশের শিল্পী অংশগ্রহণ করবেন। পেট্রা নাইটসের নতুন সাউন্ড অ্যান্ড লাইট শো দর্শকদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যেখানে ভিআর প্রযুক্তির মাধ্যমে খ্রিস্টপূর্ব একশো সালের পেট্রা নগরী পুনর্কনস্ট্রাকশন করা হয়েছে। পর্যটন খাত দেশটির অর্থনীতির গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। প্রতি বছর প্রায় পাঁচ মিলিয়ন পর্যটক জর্ডান ভ্রমণ করে। জর্ডানের পর্যটন খাত দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণভাবে ঘুরে দাঁড়িয়েছে। পেট্রা নগরীতে দৈনিক দশ হাজার দর্শনার্থী আসছেন। সবচেয়ে বিখ্যাত পর্যটন আকর্ষণ নিঃসন্দেহে পেট্রা। এই প্রাচীন শহরটি দু হাজার সাত সালের বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের তালিকায় স্থান পায় এবং একে ঘিরে গড়ে উঠেছে জর্ডানের জাতীয় পরিচয়ের একটি বড় অংশ। পেট্রা একসময় ছিল নাবাতীয় সভ্যতার রাজধানী এবং এখানে প্রবেশ করতে হয় একটি সংকীর্ণ গিরিখাত সিক দিয়ে হাঁটতে হাঁটতে। এরপর হঠাৎ করে সামনে আবির্ভূত হয় আল খাজনে বা গুপ্তধনের মন্দির। গোলাপি রঙের পাথর কেটে তৈরি এই স্থাপনাটি যেন একটি জীবন্ত শিল্পকর্ম। পেট্রার মতো আরও একটি বিস্ময়কর স্থান হল ওয়াদিরাম। চন্দ্র উপত্যকা নামে খ্যাত এই মরুভূমি একাধারে বিস্ময়কর ভূপ্রাকৃতিক গঠন এবং সাহারা সদৃশ সৌন্দর্যের জন্য বেশ পরিচিত। বিশাল বালুরাশি, প্রাকৃতিক পাথরের খিলান ও গিরিশৃঙ্গ সব মিলিয়ে এক ধরনের অতিপ্রাকৃত দৃশ্যপট গড়ে উঠেছে। ওয়াদিরামে বেদুইন তাঁবুতে রাত কাটানো, উটের পিঠে চড়ার অভিজ্ঞতা অনেক পর্যটকের জন্য জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে ওঠে। জর্ডানের আরও একটি চমক হল মৃত সাগর। পৃথিবীর সর্বনিম্ন স্থানে অবস্থিত এই সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো তিরিশ মিটার নিচে এবং এটি এতটাই লবণাক্ত যে পানিতে ডুবে যাওয়া সম্ভব নয়, শুধু ভেসে থাকা যায়। মৃত সাগরের কাদা ও খনিজ সমৃদ্ধ পানি চিকিৎসা ও সৌন্দর্য চর্চার জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। অনেক পর্যটক এখানে এসে প্রাকৃতিক স্পা হিসেবে নিজের ত্বকের যত্ন নেন এবং নির্জন নিস্তব্ধ পরিবেশে প্রকৃতির ছোঁয়া উপভোগ করেন। প্রাকৃতিক ও আধুনিক বিস্ময়ের পাশাপাশি জর্ডানে রয়েছে রোমান সাম্রাজ্যের গৌরবময় অতীতের এক জ্বলন্ত নিদর্শন জেরাশ। এই শহরকে প্রাচ্যের পম্পেই বলা হয়ে থাকে, কারণ এখানে রোমান স্থাপত্য এতটাই ভালোভাবে সংরক্ষিত আছে যে তা দেখে মনে হয় যেন সময় স্থির হয়ে গেছে। বিশাল রোমান থিয়েটার, দৃষ্টিনন্দন কলোনেড স্ট্রিট চার্চ ও আর্টেমিস দেবের মন্দির প্রতিটি পর্যটককে প্রাচীন সভ্যতার অনন্যতা উপলব্ধি করিয়ে দেয়। এইসব দর্শনীয় স্থানের বাইরে জর্ডানে আরও রয়েছে উম্মে কাইস, মাউন্ট নেবো এবং মুসলিম ঐতিহ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, যেমন নবী হজরত মুসার শেষ অবস্থান বলে বিশ্বাস করা স্থান এবং সাহাবা কবরস্থান।
জর্ডান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শরণার্থী গ্রহণকারী দেশ। উনিশশো আটচল্লিশ সাল থেকে প্রায় দুই দশমিক দুই মিলিয়ন ফিলিস্তিনি এবং দু হাজার এগারো সাল থেকে এক দশমিক তিন মিলিয়ন সিরীয় শরণার্থী জর্ডানে আশ্রয় নিয়েছে। জর্ডান সরকার ও জাতিসংঘের শরণার্থী সংস্থা যৌথভাবে জারাক ও জাতারি শরণার্থী শিবির পরিচালনা করে। এই বিশাল শরণার্থী জনসংখ্যা দেশটির অর্থনীতি ও অবকাঠামোর ওপর চাপ সৃষ্টি করলেও জর্ডান আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করছে। জর্ডানের সমাজ জীবনের রীতিনীতি ও সামাজিক প্রথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো দেশটির ঐতিহ্য, ধর্মীয় মূল্যবোধ এবং জাতিগত বৈচিত্র্যের প্রতিফলন ঘটায়। জর্ডানীয় সমাজ ইসলামী আদর্শ দ্বারা গভীরভাবে প্রভাবিত, তবে এটি একই সঙ্গে আরব বেদুইন ঐতিহ্যের ধারক ও বাহক। ফলে একদিকে যেমন ধর্মীয় রক্ষণশীলতা দেখা যায়, অন্যদিকে রয়েছে অগাধ মানবিক উষ্ণতা ও অতিথিপরায়ণতা। অতিথিপরায়ণতা জর্ডানের অন্যতম গৌরবজনক সামাজিক বৈশিষ্ট্য। কেউ অতিথি হয়ে বাড়িতে গেলে তাকে সাদর সম্ভাষণ জানানো হয় এবং এটি শুধুই ভদ্রতা নয়, বরং সামাজিক দায়িত্ব হিসেবে বিবেচিত হয়। অতিথিকে কাও এ, আরাবিয়ে বা আরবি কফি পরিবেশন করা জর্ডানীয় আতিথেয়তার প্রতীক। বেদুইন সমাজের মধ্যে প্রচলিত মজলিস প্রথা আজও বহাল রয়েছে। এটি হলো একটি আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক সমাবেশ যেখানে পরিবারের সদস্যরা, প্রতিবেশীরা ও সম্মানিত অতিথিরা একত্রিত হন। মজলিসে কেবল গল্পগুজব হয় না, বরং এখানেই স্থানীয় সমস্যা মীমাংসা, পারিবারিক পরামর্শ ও ব্যবসায়িক আলোচনা চলে। জর্ডানে বিবাহ একটি বৃহৎ সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান যা সপ্তাহব্যাপী উদযাপন করা হয়। বিয়ের প্রক্রিয়া শুরু হয় জাওয়াজ আল খাতিবা নামে পরিচিত একটি আনুষ্ঠানিক প্রস্তাবনা দিয়ে। এটি মূলত বর পক্ষের তরফ থেকে কনে পক্ষের কাছে বিয়ের প্রস্তাব পাঠানো এবং উভয় পরিবারকে একত্রিত করে আলোচনা করার একটি সামাজিক রীতিনীতি। জর্ডানের লম্বা আলিঙ্গন মানে বেশি সম্মান। যখন কোনো প্রিয় ব্যক্তি দীর্ঘ সময় পরে ফেরে, তাকে তিন থেকে পাঁচবার চুম্বন করা এবং অনেকক্ষণ ধরে জড়িয়ে রাখা জর্ডানে ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। বিশেষ করে পুরুষদের মধ্যে একে অপরকে জড়িয়ে রাখা বেশ সময় ধরে চলে। জর্ডানে দাওয়াতে দেরি করে যাওয়া হচ্ছে নিয়ম। জর্ডানের সামাজিক অনুষ্ঠানে সময় পৌঁছানোকে বরং অস্বস্তিকর মনে করা হয়, কারণ সময় মতো গেলে বাড়ির লোকজন হয়তো এখনও প্রস্তুত নয়। তাই সবাই বুঝে শুনে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দেরিতে যায়, এটাই সৌজন্য। জর্ডানে সম্পূর্ণ অপরিচিত হলেও মানুষজন খুব সহজে নিজেদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে দেয়। এই আতিথেয়তা সংস্কৃতি এতটাই গভীর যে প্রথমবার দেখা হওয়া পর্যটককে কোনো দ্বিধা ছাড়াই ডিনারে নিমন্ত্রণ করা হতে পারে। সব মিলিয়ে জর্ডানের সামাজিক প্রথা ও রীতিনীতিগুলো কেবল সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ নয়, বরং এগুলো সমাজের নৈতিক কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আধুনিকতার প্রভাব সত্ত্বেও দেশটি তার মূল সামাজিক ভিত্তিকে ধরে রেখেছে এবং প্রজন্ম থেকে প্রজন্মে সেই ঐতিহ্যকে হস্তান্তর করে চলেছে। আন্তর্জাতিক বিষয়ের বিশ্লেষণমূলক ভিডিও পেতে আপনি জানেন কি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন।